নেই এখন ব্যাগ ফোনটা নিয়ে আয়।
হে এভরিওয়ান, গুড ইভিনিং। আমি রানি, আপনারা দেখছেন happy with mono channel new blog. আর এখন বাজছে ওই সাতটা, আর সকলে গেছে ওপরে, আর আমি এসেছি আমার ছোটো শ্বশুরমশাইয়ের বাড়িতে। তো এখানে একটি মার্কেট আছে, সেখানে আজকে গোপালের জন্মাষ্টমীর উপলক্ষে শপিং করব, একটু পরে বেরাবো। আর এখন এই যে কাকিমা এখানে, মা এখানে, ওইখানে একজন আমার ননদ বসে আছেন। তো চলুন একটু পর পর আপনাদের সঙ্গে সব ভিডিওটার মধ্যে সব কিছু শেয়ার করবো। তো আজকে না কিনলে কালকে সময় পাবো না, তার জন্য আজকে এখান থেকে মার্কেটে করবো। সব নাচ যখন ওপরে গেছিলো ড্রাগন গাছ দেখতে। কি দেখলি ড্রাগন গাছ?
তিনটে ফুল হয়েছে, ছবি তুলে রেখেছে, করে ফেললো।
এই যে মনো, এই দেখ, এই যে আমরা এখান দিয়ে আসলাম নিচেতে, যে সিঁড়ি,
ধরবে না।
এই যে সিঁড়ি, এটা দুতলা, এই সিঁড়ি দিয়ে এখান দিয়ে উঠেছি। টালির ছাদ। সকালবেলা আসলে ভালো দেখাতে পারতাম। শ্বশুরমশাই ড্রাগন গাছ বসিয়েছে, আর এটা অ্যালোভেরা গাছে চাষ, দেখুন কত অ্যালোভেরা হয়েছে। এখানে এখন দুটো ড্রাগন গাছে যে চারা বসিয়েছে। এটা ছোট গাছ আর এটা দু বছরের গাছ, হ্যাঁ তিন বছরের গাছ বললো কাকু আর কাকিমা। এই দেখুন কি সুন্দর ফুল এসছে, বড় বড় একদম ফুল দুটো এসছে। ও দুটো নয় তিনটে, এই একটা এই একটা সাদা হয়ে ফুটেছে। ওয়াও, এটা আগে আসবে ফুল। হ্যাঁ যাই, আয় আয় আয়। এই যে আসছে, দীপ্তও আসছে।
ঠাকুর তো নেই।
কি সুন্দর হয়েছে দেখবে সে ফলটা। হ্যাঁ ধরেছে, এটা বন্ধ কর, গেটটা বন্ধ করলে পড়ে যাবে কখন, অমনিকে বুঝতে পারবে না, পড়ে যাবে।
হ্যাঁ, কত সুন্দর এখানটা।
আর এইদিকে এই দেখো কত ড্রাগন গাছ বসেছে গো, অনেকগুলো বসিয়েছে।
অনেক সুন্দর।
এই দেখো, এটা তো ইয়ে,
এই আসতে এই কাঁটা আছে। আরে মেয়েটা এখানে গাছ ফাছ
এই দেখো ড্রাগন গাছের ফল ফুল এসছে, কি সুন্দর ড্রাগন গাছের ফুল।
এটা কি গো?
আসতে ভেঙে যাবে পাতা হয় রানী, আটকাচ্ছে তোমার শাড়ি ফাড়ি কোনো।
বাহ, কি সুন্দর! ভালোই তো এখানটা।
কাটতে হবে না, অত কাটা না।
চলো এবার বেরিয়ে নিচে যাই, অতক্ষণ থাকলে
ওই যে মার্কেট, ওই মার্কেটে যাবো।
বউ দেখছে।
এখানে মার্কেট ভর্তি।
হুম
তাড়াতাড়ি এসো না।
ছেলে কিচ্ছু আনন্দ করবো না, দেখো না কি করছি।
আমরা সকলে সন্ধ্যাবেলা এসেছি, তাই জন্যে মুড়ির একটা টিফিন হচ্ছে এখানে। চপ নিয়ে আসা হয়েছে, তো এখন ননদ মুড়ি মাখাচ্ছে। আর রাতের জন্য রয়েছে স্পেশাল ডিনার।
কি কি রে কি রে
ভালো লাগছে জুতোটা, নিয়ে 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 না।
এটা হবে না, আমার মেয়ে, আমার মেয়ের পায়ে হবেই না, এর থেকে আর সাইজ বড় লাগবে।
তোর মেয়ের কথা বলছি না, তোর তোর পায়ে নিবি, তোর পায়ে ভালো লাগছে জুতোটা।
হ্যাঁ
এইটা কি
খুলছে না, খুলছে না, খুলছে না।
দুটো দুটো রকম কালার। বেগুনটা তোর পায়ে কি ভালো লাগছিল রে?
আর কি সেরকম কিছু নেই কোম্পানিতে তো। হ্যাঁ কাজে বেরোলো তবু ঠিক আছে।
সবই ব্র্যান্ড আছে, ডিটুসি আছে, অজন্তা আছে, খাদিম আছে, সবই আছে।
এটা খারাপ লাগে না।
আর বড্ড হিজিবিজি
আমি আর আমার ননদ এসছি আমার মেয়ের জন্যে আর ভাগ্নের জন্যে জুতো কিনতে। আর সামনেই তো হচ্ছে জন্মাষ্টমীর পর দুর্গা পুজো, তো চলেই এসছে একদম কাছাকাছি, তার জন্য ভাবলাম কিছু শপিং করে রাখি।
হ্যাঁ কিছু করার নেই, কালকে জন্মাষ্টমী।
আপনার এই এইটার আছে অশোক আছে, এটা টু সেভেন নাইন দুশো উনআশি, আর অজন্তার আছে দুশো পঁচাশি, দুশো পঁচাশি, একশো সাতাশ। দাদা এ দোকানে গিয়ে বললি আর তা ওনারা বুঝে যাবে। পরিচয় খুব ভালো লাগলো।
চলো পাল্টা পাল্টা দেখা একটা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখো। বা এটা ভালো লাগে হলুদটা, লালটা বেশি ভালো লাগে না রে? কোনটা দেখে কোনটা ছাড়ি, সব কটা দেখতে ভালো লাগে। কত দাম কত এগুলো? একশো টাকা করে।
হুম
কিউট দেখতে। তুমি ঘরের ঠাকুরই নাকি সব?
এইটা সব থেকে গ্লেজি লাগছে, এই কালারটা সব থেকে সুন্দর লাগছে।
হুম,
হাতে একদম সময় ছিল না, তাই চলে আসলাম আমার গোপালের জন্যে জন্মাষ্টমীর শপিং করতে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সটিতে। গোপালের জন্য এখানে অনেক রকমের জামা দেখছিলাম, যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। তার মধ্যে কটা জামা আর তার সাথে মুকুট আমি কালেকশন করে নিয়েছি।
হ্যাঁ
এইটা দেখ কালারটা হেভি লাগছে।
ওর থেকে ওর থেকে কাকুর বাড়ি বেড়াতে এসেছি আজকে, এবার এসেছি বলে তাহলে
মাঠের দিকে।
না সামনে, আপনাদের সামনে যে ইলেকট্রিক দোকানটা।
ইলেকট্রিক, এমকে ইলেকট্রিক।
ও আচ্ছা আচ্ছা, ও এই এই যে এই অসীমদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার
হ্যাঁ
আচ্ছা ওদের বাড়ি আসা হয়েছে।
ছোট কাকু।
হ্যাঁ, ওই বললো বৌমা,
এইটাকে তাহলে
এইটা বৌমা, অসীমদার বড় ভাইয়ের বৌমা, আর আমি হচ্ছে বড় ভাইয়ের মেয়ে।
অসীমদা। আচ্ছা
ওই কাকুই পাঠালো, বলে দোকানে চলে যা, অন্য দোকানে যেতে হবে না।
ও
তাহলে যাই দেখি।
ওই কোথায় আছে?
বলো,
ও মা গো, দেখ দিদি,
ওই যে আর্ট করে।
যা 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 বাবা, এটা ছেড়ে যাচ্ছে।
ওই ছোট ছোট আয়নাতে, এই আয়না পাল্লাটা খোল,
এসব দেখে মনে হয় যে কত কিনবো আর কত পড়াবো, শুধু দেখলে ইচ্ছে করে শুধু পড়াই পড়াই মনে হয়।
ওই ওইগুলো ওইগুলো থেকে তোর এইগুলোই ভালো।
মনে হয় আজকে কালেকশানের শেষ নেই রে বাপ রে।
এখনো ওই দিকে রয়েছে, আর বাইরে সব ঝুলছে, আর এখনো এইখানে টুকিটাকি রয়েছে অল্প।
ওই তো দেখছি, বলছি তো কালেকশানের শেষ নেই,
ওগুলো তো ওইগুলো তো সব সময়ের
হ্যাঁ
শেষ নেই।
জন্য। আয় রানী, এটা
হ্যাঁ,
হুম, নে না নে, তোর মাই তো পড়াবে, সব চব্বিশ ঘন্টা তো ওই পড়ায়।
কালকে পড়াবি বলে দিচ্ছি। হ্যাঁ, তোর ছেলে আমার মা পড়াবে,
নাতি তো আমার ছেলে, ছেলের তো আমি রান্না বান্নাগুলো রান্নাগুলো কম কালকে পাঁচ ছ
তুই কালকে তোর ছেলের করবি সব উঠে। আমার মাকে আমি করতে দেবো তো
ছাপান্ন ভোগ না এমনি
রকম। না না অত দিই না, তাও হতে হতে একুশ রকম
না না, অত করে না। এ
মুড়ি তালে লুচি নাড়ু।
এরকম করতে করতে একুশটা
হ্যাঁ
হ্যাঁ,
হয়ে যায়। একবার দিয়েছিলাম একত্রিশটার মতো হয়ে গেছিলো প্রথম বছর যেটা করেছিলাম, অনেক কিছু হয়ে গেছে, নাড়ু টাড়ু তালের বড়া এটা ওটা করে।
ওই ওই সাইজটা হবে তো?
হুম,
ওই রানী, এই সাইজ হবে তো
দেখতে হবে সাইজেরই গন্ডগোল।
আমার আমার মা।
গোপালটা যদি এর থেকে বড় হয় তাহলে ওর ওপরের সাইজটা লাগবে।
হ্যাঁ, তো এসবে যাবে না।
না যাবে না, অত বড়ও হবে না ওর।
এই এইগুলো তো বড় হয়ে যাচ্ছে, দেখ না, এগুলো তো বড় তো।
হ্যাঁ ওগুলো সব বড় মাথা।
ঠিক আছে।
এই আমি এটাতে সাইজ নিয়েছি, দেখো ওই সাইজটা হয়ে যাবে,
ও তিরিশ টাকা চল্লিশ টাকা দাম।
কই দেখি সাইজটা দে।
দেখ ওই ওগুলো পুরনো হয়ে গেছে, তিরিশ টাকা।
এই সাইজটা হয়ে যাবে। এইটা খুঁজে খুঁজে একটাই পেয়েছি, হলুদ কালারে পেয়েছি।
হ্যালো, গয়না কি আছে কি বলছে?
এটা ছোট, ওই এই কালারটা আসছে না রানী।
সব রয়েছে, কানের হার কি নেবে জিজ্ঞাসা করুন, বালা সব
কি নেবে? বালা হার কি বলছে? আগে সেট থাকে যে।
সেট দিয়ে দেবো, পাক এই মুকুট সমেত।
এই রানী, সাদা দিয়ে দিচ্ছি আমি,
হ্যাঁ, ওই যে চুল দিয়ে দি, হার ফার।
হুম, নে না দেখ ওর সঙ্গে দেখ তো পাবি হয়তো হাতে হাতে। এই দেখ একটা কালার, ও বাবা
নীল চুড়ি দেবো, নীল চুড়ি
দেখতে পাচ্ছিস আসছে না কালার,
ওই নীল সব নীল
আসছে না, কালারও আসছে না, হয়তো আসছে।
ওই জন্যই বলছি তার থেকে সাদাটাই ভালো হবে সঙ্গে।
ওই চুড়ি দিচ্ছে।
এই যে,
হ্যাঁ
দিলে দে ওর সঙ্গে, অনেক টাকা তো খরচা হয়ে যাবে, অত করিস।
হ্যাঁ ওই ওই হারটা,
দেখ ওইটা কি রে, ওটা কি সুন্দর দেখতে কি, বাহ।
ঠিক আছে।
এটা এটা দেখ, এটা দেখ, এটা তো হাতে চুড়িও আছে, দেখ ভালো লাগছে।
হুম,
যেটার সঙ্গে ম্যাচিং তুই বলছিস ওটার সঙ্গে ম্যাচিং হয়ে যাবে।
ওই তো ওইটার বলছি।
না ভিডিও কলে দেখতে পাচ্ছ না?
ওটার সঙ্গে ম্যাচিং হবে না, আমি কালার অন্য।
আমার মেয়েটাকে
হ্যাঁ, এরকম ঘেটে ঘুটে একটা করে দিতে হবে।
না না কিচ্ছু করবো না, ও সব কিছু করবো না, দেখ চুপচাপ।
নেই, চলো চলো চলো।
কত করে দাম এগুলো?
কোন এই নিবি একটা তোর ছেলের জন্য?
ও বিক্রি হয়ে গেছে।
ওই মনে হচ্ছে বাবা ফোন করছে রে।
তোর মেয়েকে রাখা যাচ্ছে না।
ওই দেখ দেখ দেখে একটু একটু দরকার মন শান্তি করতে দেখ, একটুখানি এসছে। এই যে আসল জনকে ছেড়ে এদিকে দেখি মনে ঘর কি কিনতে এসছো তুমি?
গোপালের জামা,
ও ভাইয়ের জামা কাপড় বল, আমার ভাইয়ের জামা কাপড় গয়নাগাটি হাঁটা যেন না থাকে।
গোপালের জামা কাপড়।
ও একটু তুলে দিচ্ছি।
দেখা যাচ্ছে ওইদিকে আলোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
কত কার্তিক আসে, গোটা দোকান ভর্তি হয়ে এই সব গুছানো হবে, হয়ে সব কার্তিক।
দেখো গোপালদের কি সুন্দর সুন্দর বালিশ আছে।
হ্যাঁ এই যে দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ মানু, গোপালের বালিশ। আচ্ছা এই বিছানা কত করে দাম কাকিমা? বিছানা কত বিছানাগুলো?
বিছানা খুব বেশি দাম নয়,
বিছানার বালিশগুলো খারাপ হয়ে গেছে।
এই যে চৌত্রিশ, ষাট, সত্তর।
চ চ চ চ ভেতরে চ, ভেতরে চ, চ চ চ চ চ চ। এখানে কি করছিস? ছুটবি তো, যাবি তো।
ওইটা করলে একটা এ করার কথা, সেটা করলো না, তাই ওখানে দুটো বিক্রি হয়ে গেল।
বাবারে,
খাবো ঢোকে গেলু।
ফাঁকা বক্স, বক্সটা নিয়ে যাবি বলে ভাবছিলিস? চ আমার কাকুর দোকানটা দেখি।
না কাকু বোতলে মাল তুলে কি করবে সেটা ভাবছিলাম, ওই জন্য আরে দিয়ে দিলাম। সুইচ আর তার, সুইচ আর তার কি দেখবো?
হ্যাঁ তারা সুইচ বোতল বোতল নাই, ওদের গিফট
হ্যাঁ কাকু তো বোতল নিয়ে করে সেসব দোকান হলে বোতল থাকতো, বোতলের দোকান হলে।
বোতল দোকানে পাখা। কেউ টেবিল ফ্যান নেবেন? আমি ঘেমে মরে যাচ্ছি। আমি চপড়ে চপড়ে চ, এসে একটা ঢুকবো নাহলে দম দম আটকে মরে যাবো আবার। হুম দেখ পরে দেখ, পছন্দ হচ্ছে না আবার।
দুটোকে কেন দুটো কিনে দিয়েছো?
এই মরেছে।
ওর মা কিনে দিয়েছে সবাইকে, ওর মা তোকে দোদোকে কিনে দিয়েছে, আমি কিনে নি।
আমি বলছি পার্পেল পছন্দ, পার্পেল
আমাকে একটা কিনে দিয়েছে।
তোর তো আছে অনেকগুলো।
নেই
নে কি কি
ওর, পার্পেল পছন্দ। তুই একবার জিজ্ঞেস করে দেখেছিলি?
আর ছিল না তো। তোটা তো দেখতে ভালো লাগছে, পার্পেল কালারটা কে পরবে?
বড় না ছোট আমাকে বলতে হবে। পারফেক্ট আছে।
পরে দেখ তো,
আরে এটা আমার পায়ে হয় নাকি দেখি,
আমার মনে হচ্ছে বড় হচ্ছে।
পর তবে পর
আমার পায়ে হয়
ঠিকঠাক আছে,
পর তবে পর, হয় নাকি দেখ,
নাকি দেখি না।
ঠিকঠাক আছে তো, এক সাইজ বড় হচ্ছে শুধু, একটু বড় হচ্ছে।
নিচে রেখে পরে দেখ। মনের জন্য জুতো কেনা হয়েছে, দুর্গাপুজোর জুতো আগে থেকেই কেনা হয়ে গেছে।
বড় হচ্ছে তো, আমি বলছি তো চলবে তো।
দেখি মনো, পরে ফেলা পরে ফেলা।
কই দেখি তোর তো দেখি
লাগছে, পছন্দ হয়েছে জুতোটা?
ভালো। এটা কি লেখা?
এটা কিছু নয়, যা ছিঁড়ে ফেললো। দেখি ওদিকে যাও, ওদিকে যাও। হুম
আমি এই জুতোটা পরে রাখবো নাকি?
আমি আসছি এখন।
ওই মানা, ওইখানে চামচ আছে নাকি একটা দিয়ে যা।
এই কি জন্য হচ্ছে?
এই বিরিয়ানি তুলে ফেলেছি তো, আর তরকাও তুলবো,
ও ছোট চামচ।
সকলে অনেক দিন পর একসঙ্গে খাওয়া দাওয়া করছি। আজকে রাতের ডিনারটা হলো স্পেশাল, কারণ বিরিয়ানি রয়েছে, আর আমার তো ভীষণ ফেভারিট বিরিয়ানি, আর সাথে আমার ভাগনা ভাগ্নি। সো এইখানে এখন চিকেন চাপ সবাইকে দেওয়া হচ্ছিল, তো বাপি বেশি খায় না, তাই জন্য অল্প পরিমাণে বাপিকে দেওয়া হলো। রাতের স্পেশাল ডিনারটা কমপ্লিট করে নিই। আসছি খুব তাড়াতাড়ি নতুন ভ্লগের সাথে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি বন্ধুরা। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, আর তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে নেবেন।